ভালো আছি ভাই, কেমন আর ভালো আছে, আর অনেক কষ্টের মধ্যেই আছি।
কেমন ভালো আছেন? পান তো ভালোই খান,
পান খাই।
পান খাই তো লাল করে ফেলছেন ঠোঁট, নাকি বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল, বিয়া হয়েছিল, বিয়া হওয়ানে আর কি মা আর কি দিছিল পছন্দ কইরা, ছোটকালে বিয়া হয়েছিল।
হ্যাঁ, তো
হন একজন বাচ্চা হয়েছে, মাইয়া আছে একটা।
হুম, এখন কি সমস্যা কি?
তো স্বামী স্বামীটা ভালো না, স্বামীতে বিয়ে করছে, তারপরেও গেছিলাম বাচ্চা লইয়া, তো মারধর করে, অনেক কষ্ট দেয় বলে আবার চলে আইছি।
হুম,
দুই বছর হয়ে গেছে, এখন মাইরে লইয়াই থাকি।
ডিভোর্স হয়েছে কতদিন?
হয়তো আজকে পাঁচ বছর।
আচ্ছা, কেমনে কি হয়েছিল একটু ঘটনাটা বলবেন আমাদের?
মাইয়ে মাইয়ে হওয়ার পর উনি চায় একটা যাতে ছেলে হোক, তাই আমার মাইয়ে হয়েছে, মাইয়ে ছেলে হোক, আমি চাই মাইয়ে, তাহলে আমার একটা মাইয়েই দিছে।
ও, উনি চান ছেলে, আপনি চান মেয়ে। আচ্ছা, হুম
মাইয়ে হওয়া না, মাইয়ে হওয়ার পর রাত দিন অনেক কষ্ট, আর কি পছন্দ করে না।
হুম
তারপরে এখন বিয়া করছে, সেখানে একটা মাইয়া হয়েছে, তার জন্য আমার ডিভোর্স দিয়া দিছে।
হুম।
উনি মাইয়ে চালায় তো আমার মাইয়ে দেয় নাই, ছেলে দেয় নাই, আর একটা বিয়ে করছে, ওই ঘরেও বিয়ে করছে, মাইয়েই হয়েছে, মাইয়েই হয়েছে না, ওই বউ আছে।
আর একখান বিয়ে করছে, সে ঘরে কি বাচ্চা কাচ্চা হয়েছে? ওই ঘরে কি মায়া হয়েছে? এখন কি ওই বউ ছেড়ে দিছে? আচ্ছা,
আমারও ওনার পছন্দ হয় না, কালো বলে এর জন্যে।
কালো বলে সেজন্য কথা আছে কি জানেন, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো।
উনি কয় বলে তুমি কালো এর জন্য।
আচ্ছা,
আল্লাহ আল্লাহর রহমত আমি নামাজ রোজা করতে পারি, সব কিছুই পারি।
হুম,
এখন আমি লোকের বাড়ি কাজ করি।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
চাইতেছি যদি ভালো আল্লাহ যদি একজন ভালো মনের মানুষ মিলিয়া দেয়, দুই বেলা ডাল ভাত তো আমার খাইতে পারবে সে। কেন আমাদের মধ্যে বিয়া বসলে হয় গ্রামে যাইতে হয়, কাজ করে খাইতে হয়।
হ্যাঁ,
আমি তা চাই না, আমি যাতে চাই আমি ঘরে স্বামীর যত্ন করে রাখতে পারি, ঘরে থাকতে পারি, ওইভাবেই একটা স্বামী চাই।
হুম, আচ্ছা আচ্ছা
বয়স হইলেও কিছু হবে না।
আচ্ছা, তো এখন যদি কেউ যোগাযোগ করে কেমনে করবে,
যোগাযোগ করলে আমার নাম্বার আছে না, এই যে লেখা আছে।
বলতে পারবেন নাম্বার?
আমার আগে টাচ মোবাইল ছিল, এখন এই যে এটাই ইমো নাম্বার, মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আমি বলে দেবো। আচ্ছা, এই মুহূর্তে অডিও কলে কথা করতে হবে।
হ্যাঁ, অডিও কলেই কথা কব।
Zero one seven three three double eight six seven zero three zero one seven double three অষ্টাশি সাতষট্টি শূন্য তিন zero one seven double three অষ্টাশি সাতষট্টি শূন্য তিন, এটা হলো আপনার নাম্বার না?
হুম,
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, এর আগে আমি কোনো সময় করি নাই, প্রথম।
এই প্রথম। আচ্ছা, এখন কি চাচ্ছেন তাহলে আপনি?
সবাই কয় যে এর মধ্যে কথা কইলে আল্লাহ ভালো মানুষও মিলিয়ে দিতে পারে।
হুম,
আমি কই যত বয়স হোক, খালি আমি যাতে এই বাইরের দেশে থেকে ওই গৃহস্থর মেলে থাকতে পারি, এইটাই আমার আশা।
হ্যাঁ।
কেন একবার বিয়া হয়েছে, অনেক কষ্ট, রাত দিন মার কষ্ট কষ্টই আমার দিন গেছে, এর মধ্যে থাকতে।